আমার কাছে অনেক জায়গা থেকে ফোন আসতেছে বা অনেকে সিরিয়াল থাচ্ছে যে কিভাবে রুগীগুলা যেমন মেয়ে মানে মহিলা রুগী অনেক বেশি মহিলা রুগী যেমন লাভার জিন বা আশিক জিন যাকে আমরা আশিক দিন বলি এটাকে লাভার জিনও বলে মানে জিন আশিক হয়ে যায় মহিলাদের প্রতি জিন আশিক হয়ে যায় মহিলাদের প্রতি এমনভাবে আশিক হয় তার কিছু তার কিছু নমুনা বা তার কিছু আলামত আমি আপনাদেরকে বলবো লাভার জিন যে সমস্ত মেয়েদের প্রতি অবিভাব বিশেষ করে অধিকাংশ অবিবাহিত মেয়েদের প্রতি লাভার জিনগুলা কি হয়ে যায় আশিক হয়ে যায় এজন্য জন্য লাভার জিনগুলা আপনি কিভাবে চিনবেন মেয়েটার উপরে লাভার জিন আসর করেছে আপনি চিনবেন এইভাবে যে মেয়েটা নীরব থাকে সব সময় নীরবতা পালন করে কারোর সাথে কথা বলে না একা একা থাকতে সে ভালোবাসে অথবা বিয়ের সময় আসলে এই মেয়েটার যে কোনো একটা রোগ তার হয়ে যায় বিয়ে বলা জায়গা থেকে বিয়ের সম্বন্ধ আসে কিন্তু বিয়ে হয় না ওই সময় সে রোগ রোগাক্রান্ত হয়ে যায় বা তার চেহারা কালো হয়ে যায় বা তার সে শরীরের মধ্যে অটোমেটিক আকস্মিক একটা বেমার এসে যায় অথবা সে সাদা স্রাব দেখে এগুলা হচ্ছে লাভার্জিনের আলামত অর্থাৎ লাভার্জিন তাকে কী করে অথবা মেয়েটা ঘুমায় ঘুমানোর পরে সকালে যখন উঠে উঠার পরে তার সমস্ত শরীরগুলো একটু ব্যথা ব্যথা করে কিন্তু সে রাত্রেতে কিছু টের পায় না কিছু হয়েছে কিনা কিন্তু তার শরীরের মধ্যে একটা ব্যথা করে বা সবসময় তার মাথার মধ্যে মাথা ব্যথা থাকে বা কলিতা ব্যথা থাকে এগুলা হচ্ছে লাভার জিনের আলামত এই মেয়েকে জিন কোন অবস্থায় ছায় না মেয়েটার বিয়ে হোক এই মেয়ের বিয়েটা বন্ধ করে রাখে এজন্য আমি যে আলামতগুলো বললাম যদি সেই আলামতগুলো কারোর সাথে মিলে যায় যদি কারোর সাথে মিলে যায় তাৎক্ষণিকভাবে অবশ্যই আপনি চিকিৎসা নেবে আর লাভার জিন থেকে কিভাবে বাঁচবেন তাও আমি এখানে বলে দিচ্ছি ভিডিওতে অনেক মোটাব্বের অনেক বিকারক বা অনেক চিকিৎসক এগুলো আপনাকে বলে দিবে না এজন্য আপনি নোট করে নিতে পারেন লাভার জিন থেকে বাঁচার উপক্রম লাভার জিন থেকে আপনি কিভাবে বাঁচবেন এটার আমি আপনাকে এখানে স্টিমেট দিচ্ছি বা কি দিচ্ছি চিকিৎসা দিচ্ছি আপনাকে এটা লিখে নিতে পারেন এক নম্বর বিষয় হলো যাকে লাভার জিন আক্রমণ করেছে সে সব সময় অজু অবস্থায় পবিত্র থাকবে এক নম্বর বিষয় আপনি লিখে নিতে পারেন দুই নম্বর বিষয় হচ্ছে সে পাঁচ অপ্তর নামাজ পড়তে হবে তিন নম্বর বিষয় হচ্ছে সে কোন অবস্থায় নাপাজ থাকতে পারবে না চার নম্বর বিষয় হচ্ছে সে সব সময় জিকির আজগার করবে সে সব সময় জিকিরের মধ্যে মশগুল থাকবে সব সময় জিকির করবে পাঁচ নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সুরাই বুরুজের একটা আয়াত আছে দশ নম্বর আয়াত ইন্দিনেফ এই আয়াতটা যাকে লাভার দিন আক্রমণ করেছে লাভার দিন যাকে সব কি করে তার বিয়ে সাথে হতে দেয় না এই রুগী এই আয়াতটা প্রতিদিন নিম্নে তিনশোর উপরে পড়তে হবে আবার ভালো করে বসে বুঝেন এই আয়াতটা সুরায় বুরুজের দশ নম্বর আয়াতটা তিনশোর উপরে সে পড়তে হবে ইনশাল্লাহ এই আমলগুলা করতে গেলে তার বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দিবে সেগুলা মন চাইবে না মন সে করতে করতে চাইবে না এগুলা করবে না এজন্য এগুলা তাকে খুব গুরুত্ব সহকারে নিজের যান না চাইলে এগুলা করতে হবে এভাবে যদি এক মাসের মতো সে আমলগুলা চালাইয়া যায় ইনশাল্লাহ লাভার জিন তাকে আর আক্রমণ করবে না লাভার জিন অটোমেটিক চলে যাবে কারণ জিনগুলা ওরা চায় না পবিত্র অবস্থায় যারা জিকির পরে তাদের সাথে জিনগুলা মিশ মিশতে পারে না এজন্য আপনি আয়াতগুলা পরে নিবেন